ও মা, মা গো।
বাবা, ও বাবা, আমার জন্য চকলেট আনোনি? বাবা, ও বাবা, আমাকে আনন্দ মেলায় নিয়ে যাবে না? আজ আর এই কথাগুলো কেউ বলবে না। আমার মেয়ে তো আর কোনোদিন আমায় বাবা বলে ডাকবে না। ওর হাসি, ওর খেলাধুলো সব কিছু শেষ হয়ে গেল এক নিমিষে। একমাত্র মেয়েকে হারিয়ে কান্নায় ভেঙে পড়ল ছোট্ট অস্মিতার বাবা।
ও মা, মা গো।
সত্যি খুবই হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল শান্তির বাজার বাইখোরা এলাকায়। জানা যায়, বাইখোরা নিবাসী সঞ্জীব মজুমদারের বছর দশের একমাত্র মেয়ে অস্মিতা মজুমদারের মৃত্যু হয় বিষাক্ত সাপের কামড়ে। প্রশ্ন উঠছে বাইখোরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পরিষেবা নিয়ে। মেয়েকে হারিয়ে অসহায় বাবা কি বলছে শুনুন। Bureau report, Planet Tripura news.
মোবাইলটা খুললা মোবাইল দেখে দেখে ভাত খাইব, ফট করে গিয়ে কামড় দিয়ে দিছে। তিনটা ফুটো হয়েছে এখানে পায়ের ডান পায়ের ইয়েতে। ফোটানোর পর আমি জিজ্ঞেসি, চিল্লে দিয়ে উঠছে, হ্যাঁ ঘরের মধ্যে চিল্লে দিয়ে উঠছে মাইয়া, কিরে কিরে তাড়াতাড়ি বাবু মা আমরা সবাই গেছি, চিল্লে চিল্লি করতেছে, আমারে কামড় দিছে, আমারে কামড় দিছে, কী কামড় দিছে কইতে পারে না, সেও দেখছে না, আমরাও দেখছি না। লগে লগে 10 মিনিটের ভিতরে আমরা হাসপাতাল নিয়েছি, আমাদের যে বাইকরা হাসপাতাল প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র যেটা, ওইখানে নেওয়ার পরে তাই স্যারের কাছে, স্যার তারে কিসে কামড় দিছে দেখেন স্যার, তিনটা ছিদ্র হয়েছে, প্লাস এখান থেকে রক্ত বাড়িতেছে। স্যারে আমি টসও মারছি, চাইছেও না একবারও। স্যারে কি কইতেছে, না স্যারে ডাকছে, কয় আচ্ছা ঠিক আছে, কিতে কিতে লিখে দিছে, ফটাফট লিখে লিছে, লিখা কয় এটা নার্সের দিছে, নার্সে কয় এটা তো নাই, নিয়ে আইও, আমি নিয়ে আসি। এরপর আমি নিয়ে আনিবার পরে তারাও জিজ্ঞেসি, আর আমার মিসেসেরও জিজ্ঞেসি কী হয়েছে, কয় দুইটা ইঞ্জেকশন রান্না দিয়ে দিছে, আমি যেটা আনছি এটা হাতে দিয়ে দিছে মনে হয় নাকি তিনটা ইঞ্জেকশন। এর দেওয়ার পরে এরপরে কিতা করছে, স্যার গেছে গা। তো আমরা তোমরা এখানে কাগজে লেখা হয়েছে 6 ঘন্টা অবজারভার থাকো এখানে। তাহলে বাস আমরা বইয়া রয়েছি, বইতে বইতে 2-2.5 ঘন্টা বইছি। তো মেয়েটা জিজ্ঞেস, তোমার কি প্রবলেম হইতেছে এখন? কোনো বুকে ব্যথা হইতেছে। লগে লগে আরেকটা এবারে ওষুধ লিখে দিছে, এটা গ্যাসের ফাইল। তাইলে একজন সাবেক আমরা রুগীরে আপনার চেক না করিয়া সাবেক আমরা রুগীর কি ওষুধ লাগবে সেটা স্যার জানে, আমি তো জানতাম না, আমি কি করে জানবো, আমি তো জানতাম না, আমি ডাক্তার না, আমি জানতাম। তাই না জিজ্ঞে কিতা করছে, এই আপনার ইঞ্জেকশনের যে ইঞ্জেকশন যেটা একটা দিচ্ছে, কিতা এটা কিসের ইঞ্জেকশন, একটা হচ্ছে কিসের সুতন অ্যালার্জির ইঞ্জেকশন, আর এটা বলে কিটা গ্যাসের। যাক দিছে। এরপরে জিজ্ঞেসে কীরকম লাগে তোর কাছে, তো ছাত্র গেছে গা নার্সের কাছে কইরা তো ঘুমের ইঞ্জেকশন, ঘুম তার তো ঘুম পাইতে আছে, একটা কাজ করো, নিলে নগা, আবার আইও যদি কোনো প্রবলেম হয় বাড়িতে নিয়ে যাও গা।
বাড়িতে নিয়ে যেতে
তা আমরাও যথারীতি তা নিয়ে ম্যাডামরও জিজ্ঞেসি, ম্যাডাম ওই কথাগুলো নিয়ে গেলাম। 10 মিনিট বা 15 মিনিট মানে আধা ঘন্টা মনে হয় এরকম বাড়িতে আসিল। ফট করে মাইয়া মুখে কোনো কথা কইতে পারে না, এবার ফট করে হঠাৎ করে এরকম সেন্সলেস হয়ে গেছে, গেঞ্জিটা ফালাই দিয়ে কাগজের মধ্যে লিখে দিতেছে, আমার দাঁতে দাঁত লাগিয়ে যেতেছে, আমার দুইটা বিস্কুট দাও, লিখে দিছে তাই নিয়ে কাগজতে লিখে দিছে, লগে লগে বিস্কুট দিছে, বিস্কুটও চাবাইতে পারে না। লগে লগে আবার আমরা নিয়ে গেছি। এইবার স্যারে কিতা কয়, অ্যাম্বুলেন্স ড্রাইভারের ফোন করে, অ্যাম্বুলেন্স ড্রাইভারও আয় না, 1 ঘন্টা লেট, 2 কিলোমিটার ভিতরে। অ্যাম্বুলেন্সের ড্রাইভার তো হাসপাতালে থাকা দরকার না। যেটা আজকে আমার সাথে হয়েছে যাতে পরবর্তী সময়ে কারোর সাথে না হয়। অ্যাম্বুলেন্সের ড্রাইভার আমার যতটুকু জানা, আমার যতটুকু আমি বুঝি, এটা তো হাসপাতালের ভিতরেই থাকবো নাই। 2 ঘন্টা মানে তাই নিয়ে আইতে 1 ঘন্টা লাগা দিছে, 2 কিলোমিটার 3 কিলোমিটার ভিতর থেকে আসে তাই বাইক দিয়ে। আবার জিজ্ঞেসে কেটে তোমার দেরি হয়েছে, আমার পাংচার হয়েছে, মিথ্যা কথা কইছে তে, পাংচার হলে ওইখান থেকে তুমি এতটুকু আইতে পারো না। যাক
কি মনে হয়, মানে সঠিক টাইমে এলে কি আজকে আপনার বাচ্চাদের
অবশ্যই অবশ্যই আমার মেয়েরা তো তারা ইচ্ছা করে মারা গেছে, স্যারের গাবলিতে তো আমার মেয়েটা মারা গেছে, ডক্টর রণজিৎ ভৌমিক তাদের গাবলিতে তো আজকে আমার মেয়ে মারা গেছে।
কোন হাসপাতালে কর্মরত,
এটা হলো baikhora হাসপাতাল, baikhora প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র।
তারপর জীবিত কোন
এরপরে এখান থেকে লগে লগে শান্তির বাজারে রেফার করছে, সারাইছে ফটাফট। এবার এখানেও লেখা না, আমার বাবু ছিলে, কয় তোমরা তাড়াতাড়ি করো না, কয় এমনি কি যাওয়া যাবে নাকি, এটা লেখন লাগতো না, সেখানে যাইও আবার আধা ঘন্টা, তাহলে আমরা 2-2.5 ঘন্টা এখানে লেট করছেন, আবারও নিবার পরে 2 ঘন্টা যদি টাইম আগে হইতো স্যারে শান্তিবাজার স্যারে কইতেছে আমরা বাঁচাতে পারতাম। ঠিক আছে তোমরা আনছো না, আমি চেষ্টা আমার যতটুকু সাধ্য পারে আমি দিয়ে 10টা ইঞ্জেকশন দিছে একটা স্যালাইনের মধ্যে দিয়া বলছে স্যালাইনটা টানক, টানার পরে তানে বারবার চেক করতে, তানে একবারও চেক করছে না, কিন্তু মেয়ের দিকে চাইছেও না, কিন্তু যে ডক্টর রণজিৎ ভৌমিক একবারও আমার মেয়ের দিকে চাইছে না। তাইলে আর শান্তির বাজার স্যারে বারবার চাইছে, যথেষ্ট করছে আমার লাগে শান্তির বাজার স্যারে যথেষ্ট। নামটা আমি ঠিক জানা নেই, কী নাম আমি কইতে পারতেছি না। স্যারে কইছে হ্যাঁ লগে স্যারে স্যালাইনটা জনে শেষ হয়েছে, ব্লাড টেস্টও করছে, টেস্ট করার পরে দেখছে যে সাপ, তাইলে ওইখানে ব্লাড টেস্ট করানোর কথা ছিল, তাই নিয়ে করছে না, কাগজ আছে আমার কাছে, কাগজতে লেখা আছে ব্লাড টেস্ট করাও।
শান্তিবাজার থেকে কি জীবিত রেফার করতে,
তাইলে তাই নিয়ে আমাদেরকে কইতে পারতো যদি ওইখানে ব্লাড টেস্টের কোনো প্রবলেম থাকে তুমি লগে লগে রেফার করছো নাকি রে আমারে, আমি শান্তিবাজার নিয়ে যেতাম, তুমি 6 ঘন্টা অবজারভারে হালা রেখে আমারে, তাহলে তুমি তোমার গাবলিতে তাই আমার মেয়ে হারানো গেছে, ঠিক আছে নি? তাহলে আজকে আমার মেয়ে 10 বছরের আমার মেয়ে কত কষ্টের কথাই আমি মানুষ করছি, আমি নিজে রাজমিস্ত্রির কাজ করে করে মেয়েরা আমি মানুষ করছি। তাইলে আজকে আমার সাথে যেটা হয়েছে আর একজন কোন জাতের 10 জন মেয়ের মানে আর কারোর সাথে যাতে না হয়।
জীবিত আনার পর কি
জীবিত আনার পরে আর ঢুকাইতে পারছি না, মারা গেছে।
নাম কি মেয়ে, বয়স কত,
মেয়ের নাম অস্মিতা মজুমদার, বয়স হচ্ছে 9 বছর 8 মাস, Baikhora Bintak Shiksha Niketan, class 3, English medium.
কোন স্কুলে পড়াশোনা করতো? বাবার নাম কি?
সঞ্জীব মজুমদার।
আপনার ছেলে মেয়েরা আছে?
না, এক মেয়ে।
এক মেয়ে।